ও গরম, ইস কি গরম, আমি দোকানে জ্বালা দিন হনো যাই কিবা গরম, হাই রে গরম। উফ, ও আমার তো মিশো আছে, ফ্লিপকার্ট ওয়ান অর্ডার করেছে, আয়ুক তারা
अरे यार कोई एसी चला दो यार।
গরম গরম খাইতে না। মিশোর মধ্যে অর্ডার করি ফ্লিপকার্ট। ও নগাঁও, নগাঁও টু গাঁও হইছে, গাঁও কেন্দ্রগুড়ি এমপি স্কুল। লোকেশন দিলাম, লোকেশন চাইছে, তাই লোকেশনটা দিয়ে দিচ্ছি। এই লোকেশন মারি দিলাম একটি। বাপরে, ছয় হাজার টাকা দিন লাগে রাইলে। তবু অভ্যাস নাই, ফ্রিজ লই এলে ছয় হাজার টাকা কি গরমের মধ্যে দশ হাজার টাকা দিবার রাজি আছে আমি। ফ্রিজ দোকান তো জান লাগবো, চকলেট খাইতে না কুম্বালা থেকে আমি। ইস, কুম্বালা জানি কুম্বালা লাগবো। ও আধা ঘন্টার ভিতরে আ করবো। হ্যাঁ, এরকম দেয়ছে, তো কনফার্ম করে দিলাম, আমার কনফার্ম করে দিলাম।
खत्म।
উফ, আমি কি জানি ইস ও গরম, ইস ভোল্টেজ কত জানি দিছে, বাপরে আড়াইশ দিলছে, আর দুই দিলে তো আমি শেষ, লুজার হয়েছে।
हेलो।
হ্যাঁ, ও আইসি নাকি দিগা। ও
ভাগনা কেন্দ্র করে তো দিয়ে অর্ডার আইছে, এই যে এটা লয়ে যা লাগবো, ফ্রিজ দা করে লয়ে যা লাগবো।
হ্যাঁ চলুন।
চলে না কি তুই রিপোর্ট করে যা লাগবো। কিলো লোকেশন জায়গা মতন তাই ফুটছে গেলাম, প্লেয়ার তো পাই না, দি হুন মারিয়া
এক মিনিট মা পড়ে গেছে।
না পড়তো না। হ্যালো, হয় যে লোকেশন জায়গা মতন দন্ডা ফুটছে গেছি, এনে কই?
হ্যালো, হ্যাঁ লোকেশন মতো নাই বুঝছে কিছু হই। হ আইতাছি। ইস গরম, হাই রে মাইলা কি গরম দিচ্ছে
হয় মারেন চাই ওগো।
রে, মাইলা কি গরম দিচ্ছে। ইস ভোল্টেজ জানি কথা নি। হ বাবু, আমি যে আয় করছি, জাস্ট আয় করছি। কারণ হ কারণ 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 রাখি। ইস বেড়ান গুলা ফুটছে গেছে। আল্লাহ গরম। ইস আইনার অর্ডার করছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমরা অর্ডার করছিলাম।
জায়গা কো
এই যে জায়গা, বোন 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 কিছু বোন
কই যাবেন? এই যে এই যে বোন পিছাই বোন।
ভিজান ভিজান ভিজান, উ ভিজান ভিজান, এই রাস্তাটা ভিজাই দে।
এনে বোন বোন বোন
ইস ও তোতা কি তোতা গো, রাস্তা ভিজাই নি ভিজাই। ও এই যে সেন্টার খেয়ে যাম তো।
খাবার দেবেন?
ও ইস, উফ গরম ইস, ভোল্টেজ কত নিচে?
গরম, বহুত গরম দিছে। ভোল্টেজ আটত্রিশ দিছে।
আর তিরিশ হইছে। এই মাথা মাথা ফাড়ি দেন, মাথা মাঝে।
আটত্রিশ
উ গরম, ইস উফ ইস, যান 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 যান।
যাতে যাতে
ও ও আর কত সময় লাগবো?
এই তো ভাই, এবার বেশি দূরে নাই।
গরম, আইরে গরম। দি খারো, ওই যে এলার দিকে দি ভোল্টেজ কত নিচে? খারো খারো, উ খারো। হে ভাই, ভোল্টেজ কত নিচে রে দে? হ্যাঁ, ভোল্টেজ কত নিচে রে দে?
আটত্রিশ।
আটত্রিশ। পানি তো মরে যাইতাছে আমি বাইতে বাড়ি আবার দিতাম না, সেন্টার বিষ খাইবে আর কয় হাজার টাকা খরচ হয়েছে আমার। যাও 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 যাও।
আনে মোবাইলটা চলো।
হ্যাঁ গরমে ইস। এ ভাই, ভোল্টেজ কত নিচে হগলে?
চল্লিশ।
চল্লিশ। ও মরে যাইবো মানুষ। রাস্তা পানি দো, রাস্তা পানি দো, ভাবাইতাছে।
জোর করতো।
রাস্তা পানি দো, রাস্তা পানি দিলো। খারো খারো, নাম বাম নাম বাম, পানি দিলো। গরম, মাটি গরম হইছে, মাটি গরম হইছে।
হ্যাঁ হ্যাঁ, এই
জাহাজের মতন ইট বানাই দিছি না মন।
উফ উফ, পানি দিলো, রাস্তা যা গরম। না না না, কম পানি দিলো, কম কম পানি দিলো, নালে দোকানি মারবো। ওরে বাবা, এনে এক বোতল দিলো।
ভিডিও
দোয়ানি অর্ডার করছিলাম যে একটা দামের একটা দিত, আমার ছয় হাজার তিনশো খরচ করে আগে দি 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 দি।
আর কাম পাইছে না দোয়ার কাম পাইছে।
ও দোয়ানি, দোয়ানি কই গেছে? যাই দাম গানি কি দোয়ানি আইতাছে না? দোয়ানি কো? গরম, আইরে গরম। আইন আইন দোয়ানি আইন কইতা হুন। সেন্টার পিস আছে?
সেন্টার বেশি খা মানছে।
হ্যাঁ, সেন্টার পিস খানা অনলাইনে অর্ডার করছিলাম একটা সেন্টার পিস দেন আমার ফট করে, আমি যাম, আমার গরম লাগতেছে।
খা। যে গরম বেড়া, আড়া লাগে দেবো দে।
আচ্ছা, আড়া লাগবে লাগে বিশটা মাইতে থুয়ে বই থাকবাম সুন্দর সাবাই দিন, যাতে না বাড়ি করি আমরা। এই দশ টাকা হচ্ছে গরমে। আল্লাহ, চল্লিশ ভোল্টেজ কত দিছে?
ওটা চল্লিশ।
চল্লিশ। আই পানি দাও, পানি দাও, পানি দাও।
আচ্ছা, পানি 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 পানি, নরম গরম পানি, গরম নাকি কি ধোয়া বাইরতেছে নাকি?
চল্লিশ দিছে বলে না, অর্ডার করছি ফ্রিজের পানি। একটা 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 দিলি, একটা দিলি।
ওই ঠান্ডা লাগে তোমার। কি গরম।
ললছি, পানি দাও, পানি পানি দাও, রাস্তা পানি দাও। রাস্তা জায়গা অনলাইনে অর্ডার করছি, কে পেমেন্ট করে দিছে? এ পানি কো। গরম গরম গরম। এই রাস্তা আগে নিলে তো আমার দাম লাগবো। কি পানি ঠান্ডা লাগছে। এই
বোন বোন এনে বোন।
পান খালো খালো খালো।
মাইলা রে।
হাই হাই, একটা কাম একটা হইছে না।
হ্যাঁ ভাই, কি কাম কো? মাথা তাকে পানি দিলো, মাথা পানি দিলো, গরম আইরে গরম, মাথা পানি দো, ও গরম।
আচ্ছা দিলেন, পানি দিলেন।
হ্যাঁ ভাই, কও, হ্যাঁ কও কও।
আচ্ছা দাদা, কাম একটা হইছে না। এ নে এক টিয়া দামের চকলেটের লাগে ছয় হাজার টাকা আমরা অর্ডার করে আনছুন।
ফ্লিপকার্ট তো অর্ডার করছি, আইনে যদি বুঝ যাই তে আমার কইলে নইলে গরমটা যে দিছে দেখছুন তো, দেখছুন কত মজা হইছি, মনে কত জানি হুইতা ঘুমাইতাম, ঘুমে ধরে তাতাম ঘুমে ধরে।
আচ্ছা পানি খাবেন?
আমি যে কয়দিন থাকবো এই পঞ্চাশ ভোল্টেজ?
ও
দশ বারো দিন।
বুড়া মানুষ মতো সব নিতে লাগে চাই না বাড়ি হ্যাঁ।
নিটকি লাগছে না, সব তেজ
উ
আরে অনেক কি লাগে যাবে না।
মারা গেছে।
গরমি এনে যাও, এনে ঘুরে যায় মানটা।
আজ ঘুরে যাবেন ফ্রিজের ইয়া চলটিও কমে গেছে, চলটিও কমে গেছে।
ও হ্যাঁ, ফির নিটকি লাগতেছে, নিটকি লাগতেছে।
সুবহানাল্লাহ। জানি
ও গরম, কত গরম, গরম না গরম, সগলে শান্তি লাগতেছে আমার।
এই কামলা মুরুদ দাও বালা না, গাছ পানি দিলাম নাকি? হ্যাঁ শান্তি লাগতেছে না? বহুত শান্তি।
সে পঁয়ত্রিশ ভোল্টেজ দিছে, চিন্তা করছ মানুষ বাঁচবো, মরে যেত না।
হ্যাঁ
বাজাই তোর ভাই আটিটা।
আচ্ছা আচ্ছা, গাড়ি স্টেশন, গাড়ি স্টেশন।
না না না, গাড়ি।
বসে বসে।